দেখতে পাচ্ছেন কি ভয়াবহ অবস্থা হালদা নদীর অবস্থা। হালদা নদী এখন বিপদসীমা অতিক্রম করে অল্পের জন্য এদিকে আপনারা দেখতে পাচ্ছেন এই বসত বসতঘরের পাশে যারা এলাকাবাসী আছেন তারা কিভাবে পরিশ্রম করে যাচ্ছেন, যাতে করে ফরহাদাবাদের মধ্যে বিরাট একটা বিপদের আশঙ্কা। ফরহাদাবাদ ধলই আমরা দেখতে পাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন এটা হালদা নদী। হালদা নদীর পাশে যে ঘরটি এখন পানি মাত্র ছয় ইঞ্চি ছয় ইঞ্চি বাকি আছে। ছয় ইঞ্চির পর দেখা যাবে যে এই এখানে পানি প্রবেশ করবে। আমি যারা অত্র এলাকার, আমরা জানি অত্র এলাকায় অনেক মানবতাবাদী সংগঠন এবং অনেক মানবাতিক মানবতাবাদী ব্যক্তিত্বরা আছেন, আপনারা দয়া করে যারা এই বন্যা দুর্গতদের পাশে দাঁড়ানোর জন্য চিন্তা ভাবনা করেছেন আপনাদের প্রতি দৃষ্টি আকর্ষণ করব। আপনারা যদি এখানে এসে একটু মানব মানবতার হাত বাড়িয়ে দেন, যদি এই বাঁধটুকু একটু নির্মাণ করার চেষ্টা করেন, তাহলে আমি অবশ্যই বলতে পারি এখানে বড় ধরনের কোনো দুর্ঘটনা থেকে বাঁচা যাবে। অল্পের জন্য পানি আপনারা দেখতে পাচ্ছেন, অল্পের জন্য পানি প্রবেশ করছে না আমাদের এই যে ফরহাদাবাদ এবং ধলইয়ের মধ্যে।
বলগর বলগের উপর দিয়া বাইয়ে পড়তেছে, তখন আমরা বাড়ির সমস্ত লোকগুলা, সব লোকগুলা কিন্তু বস্তা যদি না দিত তাহলে এতক্ষণে বাড়িঘর সহ সবগুলো উড়িয়ে যেত।
হ্যাঁ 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 বলেন বলেন, হ্যাঁ হ্যাঁ উড়ে যেত না।
কিন্তু সবার সহযোগিতা ইনশাল্লাহ আল্লাহ এতটুকুর মধ্যে রাখছে।
এবং যার হ্যাঁ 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 হ্যাঁ
বলক বলক বসেছে, বলকের উপর দিয়ে পড়তেছে পানি, যত বাড়তেছে অতিরিক্ত পানি বাড়তেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এখন আপনারা এলাকাবাসীর প্রতি কি বলবেন? এলাকাবাসী যারা মানবিক ব্যক্তিত্ব যারা আছে, মানবতার সংগঠন যারা আছে, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
আমরা বলবো, আমরা আমরা চাই আমাদের যে কোনো একটা সহযোগিতা করবে, আমরা যেভাবে নিরাপত্তা থাকতে পারি সেইটা এইরকম একটা কিছু ব্যবস্থা করবে, আমরা তাদের কাছে একটু সহযোগিতা চাই এইরকম একটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ। দর্শক দেখতে পাচ্ছেন কি বিপদসীমার মধ্যে দিয়ে এই অবস্থা। এখানে পানি যদি আপনারা একটু খেয়াল করেন, মাত্র ছয় ইঞ্চি ছয় ইঞ্চি তফাৎ আছে পানি এবং এর মধ্যে বস্তার মধ্যে যারা এগুলো যে নতুন বস্তাগুলো দিয়েছে তার মধ্যে পানি এবং বস্তার মধ্যে ছয় ইঞ্চি মাত্র তফাৎ আছে। অল্প কিছুক্ষণ পরে পানি এবং পানি বৃদ্ধি পাচ্ছে, ঘন্টায় ঘন্টায় পানি বৃদ্ধি পাচ্ছে। এমত অবস্থায় যে কোনো ধরনের বড় দুর্ঘটনা উড়িয়ে দেওয়া যায় না। তাই যারা মানবিক ব্যক্তিত্ব এবং যারা যারা মানবিক সংগঠন আছেন তাদের প্রতি বিনয়ের সাথে অনুরোধ করব, আপনারা যদি একটু এদিকে এসে একটু এদের পাশে দাঁড়ান, তাহলেও অন্ততপক্ষে বড় ধরনের কোনো দুর্ঘটনা থেকে বাঁচার সম্ভাবনা থাকবে। এদিকে দেখতে পাচ্ছেন পানি পানি অলরেডি বাড়িতে চলে এসেছে। এবং আমি যে কথাটি বলছিলাম, এখানে যে ব্লকগুলো ব্লকগুলো বসানো হয়েছিল ওই ব্লকগুলো ভেয়ে পানি গ্রামের দিকে আসার সম্ভাবনা। সেই মুহূর্তে এখানে যুবক যারা আছে, এলাকার যুবক যারা আছে, তারা দৌড়ে এসে তারা অনেকে সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে। আপনারা যারা মানবাধিক সংগঠন আছেন এবং মানবিক ব্যক্তিত্ব যারা আছেন, যারা আপনারা অনেকে ফান্ড তৈরি করেছেন, আমরা সোশ্যাল মিডিয়াতে দেখেছি, আপনাদের প্রতি বিনীত অনুরোধ করব আপনারা দয়া করে এই জায়গাটা একটু একটু দেখে যাবেন। নাজিরহাট পুরো নতুন ব্রিজের অল্প উত্তর পাশে, সুন্নার বাড়ির সোজা সোজা পশ্চিমে আপনারা যদি একটু এসে দেখে যান, দেখতে অবস্থাটা দেখে গেলে বুঝতে পারবেন এখানে কি অবস্থা। আমরাও চেষ্টা করছি লাইভের মধ্যে তুলে ধরার জন্য, যেহেতু এটা আমরা ফরহাদাবাদবাসী, আমাদের জন্য অনেক ঝুঁকি। দেখতে পাচ্ছেন হ্যাঁ, মন্দাকিনী, ধলই এবং ফরহাদাবাদের জন্য বিশাল একটা ঝুঁকি।
মার্কটা দেখান।
দেখতে পাচ্ছেন পানির অবস্থা, একদম বিপদসীমা অতিক্রম করছে পানি। হালদা নদী ভয়াবহ রূপ, যত ঘন্টা যাচ্ছে তত পানির বৃদ্ধি পাচ্ছে। এখানে তারা সকাল থেকে এভাবে কাজ করে যাচ্ছেন। এলাকার ছেলে যারা, যুবক ছেলেরা আছে তারা, আমরা দেখতে পাচ্ছি একটু পরে হয়তো পানি আরও বৃদ্ধি পাবে সম্ভাবনা দেখা যাচ্ছে। এটা এটা উড়িয়ে দেওয়া যায় না, যেহেতু পাহাড়ি ঢল নেমে এসেছে, পানি বৃদ্ধি পাচ্ছে। এমতো অবস্থায় আপনারা যারা মানবিক ব্যক্তিত্ব যারা আছেন, মানবিক সংগঠন যারা যেগুলো আছেন, সবার প্রতি অনুরোধ থাকবে আপনারা একটু যদি তাদের পাশে এসে দাঁড়ান, এটাই হবে প্রকৃত অর্থে সত্যিকারের মানবতা। যেহেতু এই এক এখন থেকে কিছুক্ষণের মধ্যে যদি পানি যদি আরও বৃদ্ধি হয়, তাহলে পরে পানি অপর পাশে চলে যাওয়ার সম্ভাবনা। সেজন্য আপনাদের প্রতি অনুরোধ থাকবে, আপনারা যদি মানবিক যারা ব্যক্তিত্বরা আছেন তারা সবাই একটু এসে এই তাদের এই যে দুরবস্থার মধ্যে একটু শরীক সামিল হবেন।
একটু বাড়ির পানিগুলো দেখেন,
জি জি,
সামনে গেলে তুই দেখতে পারবে।
বাড়িতেও পানি আপনারা দেখতে পাচ্ছেন, এই যে বাড়িতে বাড়িতে বাড়িতেও পানি চলে এসেছে। এগুলা আসলে ওই যে যে খালের মধ্যে পাড়ের একটু একটু পানি এসে এখানে জমাট বেঁধেছে। ঠিক আছে, দেখতে পাচ্ছেন এখানে অপর প্রান্তে যদি এই ভাঙাটা যদি ভাঙে, খোদা না করুক, তাহলে দেখতে পাচ্ছেন এই ঘরগুলোর কি অবস্থা হবে। এবং এই পাশে পশ্চিম পাশে যারা আছেন তারা সবাই ডুবে এখানে ক্ষতিগ্রস্ত হবেন। সেজন্য যারা মানবিক ব্যক্তিত্বরা আছেন,
আঙ্কেল থেকে একটু জিজ্ঞেস করেন।
কিছু হ দেশত কিত্তু স্যার এটা কি
সাই আইন ভাই, আইন তো সাই ধরুন। হ্যাঁ,
হ না হ না তোতে জিম বালাই
ওনারা ফানি লেভেলের কষ্ট।
হইলে বুকান্তি হ না তোর আলমারি কষ্ট নিজে হ না।
সালাম আলাইকুম।
জি জি জি, ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। জি,
আর আর এলে পানি লাই আর বেশি কষ্ট পায়।
এটা ওনারা এই জায়গার মধ্যে খুব পরিবার আছে,
আর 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 এলে এই জায়গাটার মাঝে পরিবার আছে যে মনে করুন প্রায় আড়াইশো জন পরিবার হইব, আড়াইশো জন পরিবার হইব।
আড়াইশো জন পরিবার আছে ন? তো আড়াইশো জন পরিবারের কি সাইবেলা টাইবেলা আসি না কোনো প্রতিনিধি সরকারি বা মানবিক কোনো খনিকে নই ন এ পর্যন্ত নয়।
না আর আর না খেয়া নো I no I R no I.
তো ওনারা খাল যে এখন ভাঙিবার কাছাকাছি, একদম কাছাকাছি পর্যায়ে, এই অবস্থার মধ্যে অনেকে সহযোগিতা করতে নয়।
জি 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 সহযোগিতা নয় আর আর এড়ে আর আর ফুয়াশা যা আছে আর বাড়ির ফুয়াশা ইন বেগুন সহযোগিতা করে ফজল লতিক কি আজ বাত খাই পারে, খেয়া বাত খাই পারে আজ
জি জি, আচ্ছা আচ্ছা, এনে বাইরে তুমি কেন নয় এই আজ বাধা খাই না পারে মেম্বার চেয়ারম্যান তুমি কেন নয়?
না।
চেয়ারম্যান কেউ নাই আমাদের এখানে।
চেয়ারম্যান টিয়ারম্যান তাই আছে যা নাই আর হইতো না পারে।
কাদেরকে ভোট দিছি? এলাকা কাদের জন্য উন্নয়ন করছি?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা চেয়ারম্যান মেম্বার আছে যা নাই আর হইতো না পারে
হইতে না পারে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এ পর্যন্ত অনেকে খবর খবর নলয়,
কেউ আসেন না এখানে।
না, কে খবর টবর নলয়।
মেম্বার চেয়ারম্যান কিন্তু নয়।
খবর টবর নলয় ন?
না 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 না,
আচ্ছা ঠিক আছে। আর এ ব্যাপারে প্রিয় দর্শক, আপনারা শুনেছেন একজন মুরব্বী থেকে, এ পর্যন্ত এখানে কোনো মানবিক বা কিংবা প্রশাসন থেকে কোনো রকম কেউ এসে তাদের খোঁজ খবর নেয়নি। এই মতো অবস্থায় যে ভাঙাটা দেখতে পাচ্ছেন, একদম বিপদ বিপদ সীমানা অতিক্রম করে এই ভাঙাটি এখনও পর্যন্ত কেউ তাদের খোঁজ খবর নেয়নি, এরকমটা আমরা শুনতে পেরেছি। আমি আবারও অনুরোধ করছি, আমাদের ধলই ফরহাদাবাদের মধ্যে অনেক মানবিক সংগঠন আছে এবং অনেক মানবতাবাদী ভাইরা আছেন, তারা যদি একটু তারা দুই চার দশজন মিলে যদি বিশেষ করে
ফরহাদাবাদ প্রবাসী কল্যাণ
অনেক অনেক সংগঠন আছে, তারা যদি একটু এগিয়ে আসেন, আমার মনে হয় সবার সম্মিলিত প্রচেষ্টায় এই এই যে এই যে একটা কঠিন অবস্থা, এই অবস্থা থেকে এই কঠিন অবস্থা থেকে মুক্ত পাওয়ার আশা করছি।
সামনে গিয়ে
যেহেতু সবার সহযোগিতা দরকার, তাদের পরিবারের পরিজন যারা আছেন তারা চেষ্টা করে যাচ্ছেন সকাল থেকে এখনো পর্যন্ত তারা
আমরা বস্তা দিয়ে পানি আটকাতে হচ্ছে এখানে,
হ্যাঁ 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 এখানে মাটি দিয়ে বস্তা দিয়ে পানিগুলো আটকানো হচ্ছে, আটকানোর চেষ্টা করা হচ্ছে এলাকাবাসীর পক্ষ থেকে।
পরিস্থিতি অনেক খারাপ।
তো সবাই এটাই কামনা করছেন যাতে করে আপনারা যারা মানবিক ব্যক্তিত্বরা আছেন তারা একটু ছুটে আসবেন, ছুটে এসে তাদের সাথে একাত্মতা প্রকাশ করে তাদের সাথে তাদের এই দুঃখের সাথে সামিল হবেন, এটাই তারা কামনা করছেন। প্রিয় দর্শক, লাইভটা একটু শেয়ার করে দিবেন, বিশেষ করে আমাদের ফরহাদাবাদ ধলই ধলইবাসী এই ভাঙাটার জন্য বিপদমুখী। সোজা সোজা সাপটা কথা হচ্ছে এই ভাঙাটার জন্য, এই ভাঙাটা যদি ভেঙে যায় কোথায় না করুক, তাহলে কিন্তু ফরহাদাবাদ হাটা, বিশেষ করে ফরহাদাবাদ এবং মন্দাকিনী ধলই পানিতে ডুবে থাকবে, এটা একদম
বেশি ডুববে বেশি।
সব জায়গায় যাবে পানি, সব জায়গায় পানি।
নিশ্চিত। হ্যাঁ, সব জায়গায় চলে যাবে এই এই ভাঙাটা যদি ভাঙে, খোদা না করুক। আমরা তো
ইন্ডিয়া কোনো দিত আস্তে আস্তে যাও।
কামনা করছি যাতে করে না ভাঙে। কিন্তু যদিও খোদা না করে যদি ভেঙে যায় তাহলে কিন্তু ফরহাদাবাদ ধলইবাসী বেশি ক্ষতিগ্রস্ত হবেন।
ওই তো আছে।
সেজন্য আবার বলছি, আপনারা যারা মানবিক ব্যক্তিত্বরা আছেন তারা দয়া করে এসে একটু করে দেখে যাবেন, এখানে সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন। এ বলে আমি আপাতত বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
যাক, আলহামদুলিল্লাহ। ওনারা।